Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকাল সকাল উঠে পড়েছি আর ব্লগটা শুরু করে দিলাম। এদিকে সাথে রয়েছে পুচু। তোমাদের পুচু আজকে এখনো স্কুলে যায়নি, তাই না? দিদি আসতে এখনো লেট হচ্ছে, কিছু নিশ্চয়ই কাজে ব্যস্ত হয়ে গেছে।
মা আসতে দেরি হচ্ছে।
কটা বাজে টাইমটা একটু দেখে নি, 10:35 হয়ে গেছে অলরেডি। আজকে যাবে কিনা আমি বুঝতে পারছি না, কারণ 35-এ এসে 40-এ বেরিয়ে স্কুলে কটা অবধি ঢুকতে দেয়?
হ্যাঁ, 11:10 পর্যন্ত।
তাহলে হয়তো চলে যেতেও পারে, বুঝতে পারছি না। আমাকেও দিদি ফোন করেনি যে তুই নিয়ে চলে যা, আর গেলেও ওর তো কিছু খাওয়া হবে না, কারণ এখনো তো খাবার তো ঘরে কিছু নেই।
স্কুল থেকে খেয়ে নেবো।
আজকে বলে রাখি, আজকে কত তারিখ? 28।
হ্যাঁ,
আজকে 28 তারিখ, আজকে একাদশী রয়েছে। ঘরেই যাই, ঘরে গেলে আবার ফ্যানের আওয়াজ হবে, তোমরা শুনতে পাবে না ঠিক মতো। আজকে একাদশী রয়েছে। গতকালের যে ভিডিওটা এসেছে সেটাতে আমার মক ইন্টারভিউ নিয়ে প্রচুর মানুষের প্রচুর কোয়ারি। কি করলি ওটা ফেললি কেন?
পড়ে গেল।
দেখেছো ঘরের কাজ এ যদি থাকে। আজকে হচ্ছে এই যে তোমাদের রিং লাইট আর ওই যে স্ট্যান্ড, ওইগুলো সব গুছিয়ে নিয়েছি, কারণ অলরেডি তোমরা হয়তো লাইভটা দেখে ফেলেছো, কিন্তু আমাদেরকে লাইভটা করতে হয়েছে। তোমরা এক্ষুনি জিজ্ঞেস করবে ওখানে গিয়ে তুমি কি করছিলে। ওই বুটিকের আমি সোশ্যাল মিডিয়া ম্যানেজার এই মুহূর্তে, তো সেখান থেকে ওরা বুটিক থেকে বলেছিল যে যেরকম হয় আর কি প্রমোশনাল, যে তোমার পেজ থেকে লাইভ করো, অবভিয়াসলি it's paid promotion, তো ওই জন্য ওই প্রমোশনটা তোমরা দেখতে পেয়েছো। এসে গেছে দিদি, যা, তো সেই জন্য এসে গেছে, ও ছুটলো।
ইয়েস,
আর ওই জন্য তোমাদেরকে বলছি, ওইটা একটা ব্যাপার ছিল, তো সেটা মিটে গেছে। আজকে একাদশী, তো সেই জন্য আজকে কিছু খাওয়া দাওয়া সেরকমভাবে হবে না, এই যে মার জন্য করছি, বাবাও আসে অবশ্যই।
দেখি দেখি এক সেকেন্ড বলা।
দেখি একাদশীতে আজকে তো আর কিছু খাবো না, ফলমূল ছাতু এইসব খেয়েই থাকার ইচ্ছে আছে।
মামা কই তোর?
এই ঘরে ফ্যান চলছে বলে আর এই ভিডিও করতে পারিনি, কথা বলতে পারিনি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এরকম নাচছে কেন? কি হয়েছে আজকে রে?
জানি না
ওর মনে হয় খুব খুশি হয়েছে, ও নাচছে।
ওই জানে কেন নাচছে,
ও নাচছে কেন?
তুমি এসেছো বলে।
আমি তো রোজই আসি, আমি তো চেনা
ও লেট হয়েছে বলে ওই জন্য। ভালো মতো সর্দি বাঁধিয়েছি, যেটা বুঝতে পারছো। রোজই জ্বরের ওষুধ খাচ্ছি, কিন্তু কবে কমবে বুঝতে পারছি না। আসলে 2-3 দিন এমনভাবে ভেজা হয়েছে বৃষ্টিতে, আর রোজ হয়েই চলেছে বৃষ্টি, সেই জন্য। আজকের ভ্লগটা কিন্তু 28 সেপ্টেম্বরের ভ্লগ, তোমাদেরকে আবারও বললাম। তো আমি এখন বার করছি ছাতু। আজকে রয়েছে একাদশী, তো এর মধ্যে ছাতু রয়েছে। দেখো পুচুকে দোষ দিলাম তখন, আর এই দেখো আমার হাত থেকে এক্ষুনি পড়ে যাচ্ছিলো। তো এগুলোকে গুছিয়ে রাখবো। খাটের অবস্থাটা আবার কিছুদিন হলো এরকম হয়ে গেছে, তবে এগুলোকে সরিয়ে দিলে এক্ষুনি ক্লিন হয়ে যাবে। ওই যে রিং লাইটটা বার করে রেখেছি আর ওটা বার করে রেখেছি, ওগুলো সব ব্যাগে ঢোকাতে হবে। এই ব্যাগটা আজকে নিয়ে যাব বুটিকে, কারণ ওইগুলো নিয়ে যেতে গেলে এই ব্যাগটির দরকার, এই ব্যাগে শুধুমাত্র হবে না, এমনি কয়েকটা জিনিস রাখলেই ভর্তি হয়ে যায়। তো দুধ আনলে ভালো হতো, কিছু একটা দিয়ে খেয়ে নিতাম, খই দিয়েও খেতে পারতাম। তো এখানে দেখি ছাতু যদি থাকে তাহলে একটু ছাতু খাবো। ছাতু তো ছিল, নেই, এই প্যাকেটটার মধ্যে নেই। এতে কিছুটা চিনি আছে, চিনিটা বার করে রাখি, কারণ ছাতু খেতে গেলে একটু চিনি না দিলে হয় না। আর আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কয়েকদিন ধরে ছাতুর শরবত খেতে ভীষণ ভালোবাসি। আগে আমি ছাতু মেখে খেতাম, শরবতটা তাড়াতাড়ি খাওয়াও হয়ে যায় আর বেশ দেখেছি ভালোও লাগে। তো এর মধ্যে ছাতু আছে। একদিকে এর ওপরে জামা কাপড় থাকে না, কোনো অসুবিধা হয় না। কেন বলো তো? কারণ ভীষণ পরিমাণে এর ওপরে সুজিও আছে, তো ওবেলা সুজিও করে নিতে পারি, দুধ সুজি, অল্প করে একটু দুধ এনে সুজি করে নেবো ওবেলা। দেখি আজকে একটু বাজারে যাওয়ার ইচ্ছে আছে, আসা ফেরার পথে দেখি বিকেলবেলাতে সন্ধেবেলা হয়ে যাবে, একটু শখের বাজারে যাব। ওখান থেকে কিছু যেমন খেজুর ফুরিয়ে গেছে, কিছু ফল ফুরিয়ে গেছে, যদি আনতে পারি। ফল যদি সব নাও খাই, আমি খুব একটা ফল খেতে পছন্দ করি না, তাও খেজুরটা নিয়ে আসবো, কারণ খেজুরের প্যাকেটগুলো একটু কম দাম, মাত্র 30 টাকা করে। আর একটা আনলে আমি দেখেছি আমার অনেক দিন চলে যায়। তো আজকে একটু 3-4টে নিয়ে চলে আসবো, বেশি করে করে খেজুর খাবো। খেজুর খেলে নাকি গায়ে শক্তি হয়, তো একটু শক্তিমান হতে হবে ওই জন্য। তো চলো এটাকে ছাতুটাকে বাইরে রাখি, এটাকে আটকাই। সত্যি কথা বলছি এখন শরীরটা কেমন যেন খারাপ লাগছে। এতক্ষণ ধরে আমার সমস্ত এলএমএস যেগুলো ছিল সেগুলো কমপ্লিট করছিলাম। আসলে আমাদের যেখান থেকে আমি কোর্স করছি IT, সেখানে কিন্তু প্রচুর কাজ দেওয়া থাকে এলএমএসে, সেগুলো না কমপ্লিট করলে কিন্তু আমাদের ক্লাসে অ্যালাউ করা হয় না। এবং আমাদেরকে স্ট্রিক্টলি জানিয়ে দেওয়া হয়েছে এই বিষয় যে before the class complete your LMS। তো সেই জন্য আমাদেরকে সবাইকে করতেই হয়। এই যে খাতা পেন নিয়ে বসে গিয়েছিলাম, কতবার যে ফেল করি ওই এলএমএসগুলোতে, কারণ ওটা সবটাই ডিজিটালি তো। তো সেই জন্য কি হয় যে যখন ডিজিটালি আমরা করছি তখন সেক্ষেত্রে যদি ভুল হয় তো ক্রস চলে আসে, এই আর কি, আর কিছুই না। তো চলো স্নানটা সেরে আসি, এসে তারপরে আবার রেডি হয়ে তারপরে ছাতুর শরবতটা খেয়ে বেরিয়ে যাবো, কারণ ওয়াশরুম যাবো, খেয়ে দিয়ে ওয়াশরুম যেতে আমার কেমন যেন একটা লাগে। সেই জন্য ওয়াশরুম থেকে এসে স্নান করে তারপরেই লাঞ্চ করে নেবো। আজকে লাঞ্চে ছাতুই থাকবে। আর ইউজুয়ালি আমি অন্যান্য দিন অন্য কোথাও গেলে আমি কিন্তু কি করি যে অন্য কিছু হয়তো বুটিক থেকে কিছু দেয় খাবার, কিন্তু আজকে আর কিছু খেতে পারবো না, যেহেতু আজকে রয়েছে একাদশী, সেই জন্য। চলে এসেছি, এই যে এবার শার্টটা বার করি। আসলে তোমরা জানো মক ইন্টারভিউতে, ফার্স্ট মক ইন্টারভিউতে আমি যে শার্টটা পরে গেছিলাম সেটা একদম নিউ কেনা এবং তার আগের দিনই মাত্র কিনেছি বেহালা থেকে। তো আমি ভেবেই রেখেছিলাম যে একটা শার্ট কিনবো, সেটা দিয়ে আমি 3টে মক ইন্টারভিউ দিয়ে দেবো। তো আমাদের 3টে মক ইন্টারভিউ নেই, দুটো মক ইন্টারভিউ হবে ফাইনালি জানানো হয়েছে, আর একটা কিন্তু ফাইনাল ইন্টারভিউ রয়েছে। তো সেই জন্যই কিন্তু আমি এই শার্টটাই 3 দিনই পরবো পরপর পরপর, মানে 3 দিন পর পর না, যেহেতু একটা হয়েছে ফ্রাইডেতে, একটা হবে মানডেতে এবং আর একটা হবে থার্সডেতে। তো সেক্ষেত্রে তোমাদেরকে ওই জন্যই আমি বললাম এই কথাটা যে এইভাবেই আমি আর কি সবটাকে এগিয়ে নিয়ে যাব। তো আমার দেখো, আমার সত্যি কথা, আমরা খুব গরিব মানুষ, 10টা জামা কেনার কোনো দরকার নেই। একটা শার্ট কিনেছি, ওটা দিয়ে আমি সবগুলো চালিয়ে নেবো। যদি ফাইনালি ক্র্যাক করতে পারি জবটা, তারপরেই তো আমি করব।
আর তখন যখন কাজ করব তখন একটা তখনই ভাবা যাবে, তখন নিশ্চয়ই কিনবো, তখন আর্ন করলে নিজের থেকে। এখনও আর্ন করি, করি না তা নয়, তবে ইউটিউবের 3 মাসে একটা পেমেন্ট বা 2 মাসে একটা পেমেন্ট দিয়ে কীভাবে চলে একটা সংসার আর কীভাবে নিজেকে চালিয়ে নিয়ে যাচ্ছি বিগত দিনে তোমরা নিজেরা সবটাই দেখতে পাচ্ছ। ফাস্ট ফুড খাওয়া তো কমেই গেছে। হ্যাঁ, নিজের যে আগের যে জীবনযাপন ছিল, আগের জীবনযাপন বলতে আমি আমার বাবা মা থাকাকালীনের কথা বলছি, আজকে নিজে আর্ন করেও কিন্তু সেই জীবনযাপনের সিকিভাগও আমি পাচ্ছি না। এবং আমি জানি এটা এত সহজ নয়। ইউটিউবের আর্নিং দিয়ে আমি প্রথম থেকেই জানতাম এটা শখের জন্য বা সাইড ইনকাম হিসেবে ঠিক আছে, প্রপারলি প্রফেশন হিসেবে কখনোই এটা চলতে পারে না, এটা আমি সবসময় জানি। তো আমি এখানে আয়রনটা বার করলাম। তোমরা অনেকেই বলো জামা কাপড় আয়রন করতে পারো না, আমার কিন্তু আয়রন আছে, আমি করি। হয়তো সেইবারে সেই ভিডিওটার সময় আমি হঠাৎ করে বার করেছিলাম আর অত ভালো করে খেয়াল করিনি। সত্যি কথা বলতে খুঁত ধরিয়ে দেওয়ার মতো তো কেউ নেই ঘরে যে এটা করছিস কেন, এটা তো এইটা হয়নি বা এটা ভুল। তোমরা আছো, তোমরাই খুঁত ধরিয়ে দেবে, তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, এটাতে আমার কিছু বলার নেই। তো তোমরা দেখলাম একজন বলেছো এই যে আমি গেট রেডি উইথ মিটা দিয়েছিলাম মক ইন্টারভিউতে যাওয়ার জন্য, সেখানেও আমাকে বলেছিল আয়রন করতে। তো তোমাদেরকে একটা কথা বলি, সেটাতে কিন্তু আয়রন করা দরকার পড়েনি এই জন্যই, কারণ সেটা একদম নতুন শার্ট ছিল। তো নতুন যেটা পরেছিলাম সেখানে দরকার পড়বে না, এবং এটা কাচাকুচি করার পরে বেশ একটা ভাঁজ পড়েছে। আর যেদিন মক ইন্টারভিউ দিয়ে ফিরেছিলাম আমি সেদিনকারই কিন্তু আমি সন্ধ্যেবেলায় এই শার্টটাকে কেচে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু সারাদিনে মোটামুটি সারা রাত আর সারাদিনে শুকিয়ে গেছে। এখন মোটামুটি ওই যে দেখতে পাচ্ছ 12:45 মতো বাজে ঘড়িতে। আর এখন আমি এটাকে আয়রন করে সব গুছিয়ে গাছিয়ে রেখে চলে যাবো আবার আজকের মতো ক্লাসে। আজকে রয়েছে প্রজেক্ট সাবমিশন, তো সেগুলো চলছে। আমাদের যে ব্যাচটাতে আমি ভর্তি হয়েছিলাম সেই ব্যাচটা এন্ড হতে চলেছে ফাইনালি অক্টোবরের হয়তো ওই 3-4 তারিখে আমাদের এন্ড হয়ে যাবে। তো সেই জন্য একটা মন খারাপও রয়েছে। এতগুলো দিন কতগুলো মানুষের সাথে আলাপ পরিচয় পরিচিতির পরে সকলকে আবার ছেড়ে দিয়ে ওই 2টো 4টের সময়টাকে ভুলে গিয়ে আবারও সেই আগের জীবনযাপনে ফিরে আসতে হবে। হয়তো জব ক্র্যাক করতে পারলে জবও করবো। তো সেই জন্য বলছি সেই মানুষগুলোকে খুব মিস করব। এরপরে আয়রনটা করে নিয়ে আমি কিন্তু সব কিছু গুছিয়ে রেখে দিয়ে চলে গিয়েছিলাম ওয়াশরুম, আর ফ্রেশ হয়ে স্নান করে বাড়ি চলে এসেছি। আর তারপরে কিন্তু এই যে দেখো রেডি হয়ে গেছি। শার্টের বোতামগুলো লাগানোরও সময় পাইনি, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি যেমনটা তোমরা দেখেছো। ছাতুটা শুধুমাত্র বার করে রেখেছিলাম, তাই ছাতুটাকেই গুলে নিচ্ছি। ছাতুর শরবত করবো, ছাতু আর চিনি দিয়ে। দেখো সবে এখানে রেখে গেছি, আর এখানে কিন্তু ইঁদুরে কেটে দিয়ে চলে গেছে এইটুকু। কি বলবো, আমাদের ঘরে ইঁদুরের উপরেই চলেছে। একটা আঠা কিনে রাখতে হবে যাতে ইঁদুরগুলো ওর মধ্যে ধরা পড়ে যায়। কি করবো বলো, নইলে সমস্ত ঘরের জিনিসপত্র তো নষ্ট করে দিচ্ছে। এর মধ্যে দিয়ে দিলাম একটু বেশি করে চিনি, জল দেবো আর গুলে খেয়ে নেবো। আসলে ছাতু মেখে খেতে আমি ভীষণ ভালোবাসতাম, যেরকমভাবে আঠা মাখে, তবে সেইভাবে কিন্তু আর এখন খাওয়া হয় না, ওই ব্যস্ততার জন্য, তাড়াহুড়োর জন্য। অলরেডি ঘড়িতে দেখলাম 1:30 বেজে গেছে, তো তাই জন্য আমার একটু তাড়াহুড়ো ছিল। 2টো থেকে ক্লাস, আমাকে একটু তাড়াতাড়ি ঢুকতেই হবে, তো সেই জন্য কিন্তু মোটামুটি রেডি। এই যে খাওয়া দাওয়া করার পর শার্টটা টাক ইন করে বেরিয়ে যাব। ওই জন্যই বলছি একটা আমার জব বা অন্য কিছুর খুবই প্রয়োজন, কারণ ইউটিউবে 2 মাস বা 3 মাসে একটা পেমেন্টে সত্যি কথা বলতে একটা সংসারের সমস্ত কিছু সমেত চলে না। আমার নিজেরই ঠিক মতো চলছে না। আঁকার খরচ রয়েছে, নিজের একটা খরচ রয়েছে, পড়াশোনার খরচ রয়েছে, সব কিছুকে আমি ঠিক চালিয়ে উঠতে পারছি না। তার মধ্যে এত ব্যস্ততা, এত চাপ হয়ে গেল যে টিউশনগুলো আমায় ছাড়তে হলো, ভিডিও পোস্ট করতে পারছি না, ভিডিওতেও এখন রিচ ডাউন, জানি না এর কারণ কী, সেটা আমি নিজেও বলতে পারবো না। তবে যাই হোক না কেন এইটুকু বলতে পারি সবাইকে যে আমি চেষ্টা করছি, চেষ্টা করব, লড়াই করছি, লড়াই করব। লড়াই করেই জীবনে বাঁচতে হবে। আর যার মাথার ওপর মা বাবা নেই তার তো জীবনের লড়াইটা যে কতটা বেশি সেটা তো তোমরা বোঝোই। আর আমি মনে করি যে আমাকে এরকম একটা সিচুয়েশানে ঈশ্বর ফেলে দিয়েছে আমার পরীক্ষা নেবে বলে। আমি যতটা কষ্ট করে এসেছি আজীবন, এবারও করব, আরও বেশি করব, কিছু করার নেই। মা বাবা যার না থাকে সেই একমাত্র বোঝে যে মাথার ওপর যে ছায়াটা সেটা নেই, একেবারে আকাশ থেকে রোদ এসে মাথার ওপর পড়ছে। এদিকে কথা বলতে বলতে দিদি হঠাৎ করে চলে এসেছিলো, কারণ আজকে ছিল স্যাটারডে, তোমরা জানো। আর সেই জন্যই কিন্তু প্রচুর ছুটি হয়ে গিয়েছে 12:30টায়, তাই 1:30টার মধ্যে ও চলে এসেছে এখানে। আসলে বাড়িই চলে যাবে, কিছু টিফিন বক্স আর কিছু জিনিস নিতে এসেছিলো, তো সেই জন্য দেখো ওইদিকে গেল। আমি বললাম ছাতুটা তুই একটু গুছিয়ে রেখে দে, ব্যাস এইটুকুনি আমাকে হেল্প কর। ওদিকে পুচু এসেও দাঁড়িয়েছিল, আর আমি এই খাওয়া দাওয়াটা ঝপ করে সেরে ফেলছিলাম। এইটা খেয়েছি, আর শেষে দিনের শেষে কী খেলাম সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাবে একটু পরে। তো তোমরা কিন্তু পুরো ভ্লগটা না স্কিপ করে দেখতে থাকো।
দেখো আজকে সন্ধ্যেবেলার খাবারে রয়েছে কিন্তু এই যে মিষ্টির দোকানে দুটো গজা, আর এদিকে রয়েছে মিষ্টির দোকানে সিঙ্গারা, আর এদিকে রয়েছে কিন্তু চাটনি, সিঙ্গারার সাথে এটা দিয়েছে, চাটনিটা বেশ সুন্দর হয় খেতে। এই তো এই দিয়ে আজকের সন্ধ্যেবেলা নাস্তা সারছি।
সেই রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম। প্রথমে গিয়েছিলাম আসলে তোমরা সবাই জানো যে আমার ক্লাসে, IT ক্লাসে, তারপর ওখান থেকে আমি ডিরেক্ট চলে গিয়েছিলাম বুটিকে। তো বুটিকে গিয়ে লাইভে এসেছিলাম। আজকে লাইভে নেটওয়ার্ক ইস্যুর জন্য তোমরা কিচ্ছু দেখতে পেলে না, সবটা প্রায় নষ্টই হয়ে গেল বলতে পারো। তো এইভাবে সারাটা দিন আমার কেটে গেল। বিকেলে বাড়ি ফেরার পথেই তো এটা এনেছিলাম সিঙ্গারা আর গজা আসার পথে মিষ্টির দোকান থেকে, তাই সেটা খেয়েই আজকের মতো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এরপরে আর কিচ্ছু খাইনি সত্যি কথা বলতে আজকে। তো তোমাদের কাছে এটুকুই রইলো ভিডিও, কেমন লাগলো অবশ্যই ভিডিওটি কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর এরকমই মজাদার ভিডিও এবং ডেইলি ব্লগ পেতে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলো না। Let's adda with Soumen. আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো।